না।
শান্তি মতন ভোট হয়েছে, মানুষ আসতেছে আর যাইতেছে, কোনো কারোর সাথে কোনো কথা নাই। এত সুন্দরভাবে দিতেছে যে এটা বয়ান করা চলে না।
দীর্ঘ সতেরো বছর ভোট দিতে তার
হ্যাঁ, সতেরো বছর কেন, তিরিশ বছর থেকে আমরা ভোট দিতে পারি নাই।
ভোট দিতে পারি নাই, ভোট দিতে পারি নাই এটা।
আজকে আমরা এত সুন্দরভাবে ভোট দিলাম যে মানে আর বয়ান করা যাচ্ছে না।
ভালোবাসার রং কি? শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি। গণভোটে হ্যাঁ দিয়েছি ভাইয়া।
আহ, ভোটের পরিবেশ কিরকম? আর
আশা করা যায় আমরা এনসিপির লোক তো অবশ্যই এনসিপি আসতেই হবে, কারণ যাদের মুখে শুনতেছি আমরা তারাই বলতেছে এনসিপি এনসিপি, শাপলা কলি, শাপলা কলি। ন্যায় ও ইনসাফের পক্ষে আমরা, সারা বাংলাদেশ যেদিকে যাবে আমরাও সেদিকে যাব অবশ্য।
আহ, আপনি ভোট দিয়েছেন?
দিয়ে ভোট দিছি।
ভোট দিতে কেমন লাগলো?
ভোট দিছি, এবার সুন্দরভাবে ভোট হয়েছে। আমি সঠিকভাবে ভোট দিয়েছি, মন মতো যাকে চেয়েছি তাকে দিয়েছি ভোট। সতেরো বছর পর ভালোই ভোট দিয়েছি।
ভোটের ভোট সেন্টারের পরিবেশ কিরকম?
পরিবেশ খুব সুন্দর।
আমি দীর্ঘ সতেরো বছর পর আজকে আমি সুস্থ মতো আমি আমি ভোট আমার ভোট আমি নিজেই দিলাম এবং আমার দেখার দৃষ্টিতে এবং সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা সুন্দর পরিবেশে আমি আজকে আমি আমার ভোটটা দিতে পেরেছি। দিনাজপুর পার্বতীপুর–ফুলবাড়ি পাঁচ আসনে আমি আশাহত করি যে শাপলা কলি এখানে জিতার আশঙ্কা আমি করতেছি, প্রত্যাশা করতেছি। আমরা চাই দেশের পরিবর্তন এবং সন্ত্রাস দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত এবং জুলাই যোদ্ধার জন্য আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারি। আমি আবারও আমি দেশবাসীর কাছে আহ্বান করি, আমরা সবাই হাতে ভোট দেব এবং আমরা দেশের পরিবর্তন ঘটাবো, এই প্রত্যাশা করে আমার কথা।
হ্যাঁ, ফ্যাসিস্ট সরকার থাকা অবস্থায় আমরা ওইভাবে অনেকে ভোট দিতে পারছি, অনেকে আবার ভোট দিতে পারি নাই। দেখা গেছে যে আমি ভোট দিতে আসছি, আমার ভোট এসে দেখি যে না, আপনার ভোট তো হয়ে গেছে, আরেকজন ভোট দিয়ে গেছে। আজকে এরকম কোনো বিশৃঙ্খলা তেমন ছিল না, মোটামুটি শান্তিপ্রিয়ভাবে আমরা ভোট দিতে পেরেছি। এজন্য আমরা অনেক গর্বিত, অনেক খুশি। হুম।
মানে ভোট কেন্দ্রের অবস্থা খুবই সুষ্ঠু এবং শান্তি শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিয়ে আসলাম। তো এখন নির্বাচনে কে জয়ী হবে সেটা পরবর্তী ব্যাপার, কিন্তু নির্বাচনে যে পরিবেশ এবার সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে খুব উচ্ছ্বাস এবং আনন্দের সহিত মানুষ ভোট দিয়ে আসতেছে। আর আশা করি এবারকার নির্বাচনে ভালো কোনো রেজাল্ট আসবে। কে জিতবে এটা এখন তো বলা যাচ্ছে না, এটা বলা যাবে আহ, সন্ধ্যার পরে কিংবা আরো দুই তিন দিন পর, দুই দিন একদিন হয়তো সময় নিবে। তো আমার কাছে যেটা মনে হলো, বিগত সতেরো বছর পর আমরা শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠু একটা নির্বাচন দেখতে পেলাম জীবনের প্রথম এটাই। ধন্যবাদ।
আমি এক নং ব্লাইচন্ডী ইউনিয়নের আট নং ওয়ার্ডের একজন ভোটার। আমি ভোট দিতে আসছি আমার ভোট কেন্দ্রে। আমি আমার ভোটটা সুষ্ঠুভাবে দিতে পেরেছি, এতে আমি অনেক আনন্দিত ও অনেক শান্তি প্রকাশ করছি। আমি চাই যে সবাই ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দিক, দেশের শান্তি প্রতিষ্ঠা হোক, নতুন সংস্কার হোক, তরুণদের জয় হোক।
ওই ভ্যানে রাখা, ওই ভ্যানে রাখলে জীবনে বাইজার পাবো।
ওইখানে চলো।